নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে মিথুন রাশিতে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের শুভ রং কী, শুভ ধাতু কী, শুভ খাদ্য খাবার কী, যেসব খাবার খেলে এদের শুভ হবে। প্রথমে আসা যাক শুভ সংখ্যা পাঁচ, চোদ্দো, তেইশ এদের শুভ সংখ্যা। শুভ রং হচ্ছে সবুজ, সবুজ বর্ণ বা কচু কলা পাতা রঙের যেসব সবুজ বর্ণ আছে সেই সব এদের পক্ষে শুভ। ধাতু হচ্ছে স্বর্ণ, স্বর্ণ ধাতু, রাং এবং সোরা, এই ধাতু হচ্ছে এদের পক্ষে শুভ। শুভ খাদ্য এরা বিভিন্ন মিশ্র সাধক খাদ্য, মানে সব রকম খাবারই এরা পছন্দ করে। এইসব জাতক জাতিকারা যদি শুভ সংখ্যা, শুভ রং এবং শুভ ধাতু অনুযায়ী পরিধান করে বা শুভ সংখ্যায় এইসব জাতক জাতিরা যদি শুভ কাজ করে তাহলে এদের জীবনে উন্নতি হয়। নমস্কার।